বায়োজিনের খুলনা ব্রাঞ্চে চলছে বছর শেষে সবচেয়ে বড় ধামাকা অফার, ইয়ার এন্ড সেল। আকর্ষণীয় এই অফারটিতে স্কিন কেয়ারে থাকছে 80% পর্যন্ত ডিসকাউন্ট। সব কিছুই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to new video. বায়োজিনের খুলনা ব্রাঞ্চে থাকছে বছর শেষে সবচেয়ে বড় অফার, 80% পর্যন্ত ডিসকাউন্ট, ইয়ার এন্ড সেল। অফারটি আপনাকে পেতে অবশ্যই খুলনা ব্রাঞ্চে ভিজিট করতে হবে এবং সাথে থাকছে সকল ট্রিটমেন্টের উপরে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট এবং অথেন্টিক ডার্মো কসমেটিক্সে পাচ্ছেন 80% পর্যন্ত ডিসকাউন্ট। আপনার স্কিনের পাশাপাশি আপনার ছোট্ট সোনামণির স্কিন হয়ে উঠুক আরও সুন্দর লাবণ্যময়, তার জন্য রয়েছে আমাদের বেবি প্রোডাক্ট এবং বেবি প্রোডাক্টে ফ্ল্যাট 25% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। আর সাথে আপনার লাইফস্টাইল আরও বেশি স্মার্ট করার জন্য স্মার্ট লাইফস্টাইলের উপরে চলছে ফ্ল্যাট 25% ডিসকাউন্ট। আর সাথে বিউটি সাপ্লিমেন্টারি, এটার উপরেও চলছে ফ্ল্যাট 25% করে ডিসকাউন্ট। ত্বক ও চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনাকে দেবে কার্যকরী সমাধান। কার্যকরী সমাধানে আপনাকে ট্রিটমেন্ট শুরু করতে হবে এবং ট্রিটমেন্টের পাশাপাশি আফটার কেয়ার হিসেবে প্রোডাক্টও নিতে হবে, যেটা আপনাকে কার্যকরী একটা সমাধান পেতে অনেক বেশি হেল্প করবে। বায়োজিনের সকল প্রোডাক্ট এবং ট্রিটমেন্টের কোনোটাই কোনো সাইড ইফেক্ট নেই, মেডিকেটেড প্রোডাক্ট, যার কারণে আপনাকে অবশ্যই স্কিন টেস্ট করে আপনার স্কিনের ধরন বুঝে দেন আপনাকে প্রোডাক্ট নিতে হবে, যেটা আপনাকে অবশ্যই কার্যকরী একটা সমাধান পেতে অনেক বেশি হেল্প করবে। হেয়ারের জন্য আছে ট্রিটমেন্ট এবং সাথে শ্যাম্পু, অয়েল, সিরাম, কন্ডিশনার সব কিছুই আছে। বডি মিক্সে আছে 80% ডিসকাউন্ট, অনলি 620 টাকায় আপনার পছন্দের বডি মিক্সটা আপনি নিয়ে যেতে পারছেন। আমাদের এখন ডিসকাউন্টে ডক্টর কনসালটেশন ফ্রি চলছে, স্কিন টেস্টে চলছে 50% ডিসকাউন্ট, নিউট্রিশনিস্ট কনসালটেশন ফ্রি চলছে, সাথে আছে বিসিএ টেস্ট এবং আপনি ডায়েট চার্ট নিতে চাইলে অবশ্যই আপনি ডায়েট চার্ট নিতে পারবেন আমাদের নিউট্রিশনিস্টের সাথে কনসাল্ট করে। বডি শেপের জন্য আছে সাপ্লিমেন্টারি এবং সাথে আছে আমাদের কার্যকারী ট্রিটমেন্ট, সাথে আপনাকে ডায়েট চার্ট অবশ্যই মেনটেন করতে হবে। আমাদের পুরা মাস জুড়েই 80% ডিসকাউন্ট চলবে, ইয়ার এন্ড সেল। অবশ্যই অবশ্যই আপনাকে খুলনা ব্রাঞ্চ একবার করে ভিজিট করে যেতে হবে। আমি ব্রাঞ্চের অ্যাড্রেস আবার আপনাদেরকে বলে দিচ্ছি, সোনাডাঙ্গা A1 মজিদ সরণি, রাজ স্কোয়ারের লেভেল এ। আরও সহজভাবে বলতে গেলে সোনাডাঙ্গা এবং শিববাড়ির মাঝামাঝিতে বাংলাদেশ আই হসপিটালের আগের বিল্ডিং, ইয়েলো শোরুমের চারতলায়। অফারটি লুফে নিতে আজই চলে আসুন বায়োজিনের খুলনা ব্রাঞ্চে। আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সটে আপনাদের সাথে আরও এমন কিছু শেয়ার করব যেটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে আপনাদের স্কিন কেয়ারের জন্য, আপনাদের হেলথের জন্য এবং আপনাদের হেয়ার কেয়ারের জন্য, সাথে বেবিদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।